যে আপনি যদি দশজন মুসলমানকে কোরআনের তাফসির আপনি পড়াতে পারেন, কোরআনের তাফসির আপনি শেখাতে পারেন, সে দশজন মুসলিম আজ হোক বা কাল হোক ইসলাম ত্যাগ করবে। কারণ ইসলাম ত্যাগ করার জন্য প্রধান শর্ত হচ্ছে কোরআন হাদিস, মানে কোরআনের তাফসির। আর হাদিস বাদ দিলাম আমি, হুম, কিন্তু কোরআনের তাফসিরটাকে ভালো মতো বুঝে পড়া।
হুম।
কারণ মোহাম্মদ কি করেছে এবং মোহাম্মদের যে পবিত্র কোরআন যেটাকে বলা হয় কোনো ভুল নেই, কোনো অকল্পনীয় কোনো ভুল নেই। আমি কিন্তু শুধু তর্জমা বলছি না, কারণ শুধু তর্জমা মানে হচ্ছে তর্জমার বাংলা কি অনুবাদ।
হুম।
আপনি যদি শুধু কোরআনের অনুবাদ পড়েন বাংলায় কিংবা ইংরেজিতে, তাহলে আপনি কিন্তু আগা মাথা কিছুই পাবেন না।
হুম। হুম।
তাহলে আপনি দেব চৌধুরী দেব চৌধুরীর মতো ভালো লাগতেও পারে। কিন্তু যখন আপনি কোরআনটা ব্যাখ্যা সহ পড়বেন, কোন প্রেক্ষাপটে আয়াত নাজিল হয়েছে, যখন আপনি পড়বেন যে মোহাম্মদ তার যে পুত্রবধূ আছে, মানে যদিও পালক পুত্র, পালক পুত্রের বউ জয়নবকে অর্ধনগ্ন অবস্থায় দেখেছে, দেখার পরে বলল কি আল্লাহ আমার সাথে জয়নবের বিয়ে করিয়ে দিয়েছে।
হুম।
হ্যাঁ, তারপরে আবার আয়াত নাজিল হলো মালউনিনা আইনামা সুকিফু উকিতু উখিযু ওয়া কুতিলু তাকতিলা, যে মুহাম্মাদের সমালোচকদেরকে উদ্দেশ্যে আল্লাহ বলল যারা যারা নবীর সমালোচনা করবে যেখানে পাও ওরা মালাউন, ওরা অভিশপ্ত, যেখানে পাও সেখানে হত্যা করো। কারণ কি? এটার কারণটা তো পড়বেন আপনি, আপনারা মুসলমানরা, যে মুহাম্মাদের মুহাম্মাদের লুচ্চামি নিয়ে তৎকালীন লোকেরা সমালোচনা করতো, হালাই দিহি লুচ্চা, খালি দুই দিন পর পর বিয়ে করে পোলার বউও তার ভাল লাগে। তখন বলে বেটা আমার সমালোচনা করবি, লুচ্চামির সমালোচনার সাথে সাথে তোকে কুপিয়ে হত্যা করতে হবে। তো এই জন্য আমি বলি যে বাংলা বাংলাদেশে এবং ভারতে আমার যে সমস্ত বন্ধুরা আছে, মুসলমানদেরকে ইসলাম ত্যাগ করানোর জন্য ভাই যদি আমার ভিডিও আপনি শেয়ার না করেন কোনো সমস্যা নেই, আসাদ নূরের ভিডিও শেয়ার না করেন সমস্যা নাই, আর যদি করেন তাহলে একভাবে করতে পারেন, এই দেখো নাস্তিক আসাদ নূর কত খারাপ, এই দেখো নাস্তিক মাসুদ কত খারাপ, আমার নবীকে নিয়ে কটূক্তি করে, কেউ কি নেই এর গর্দার কেটে ফেলে দেওয়ার। আপনারা এইটা লেখে, আপনারা যদি আপনি যদি নিজে ব্যক্তিগতভাবে মনে মনে নাস্তিক হন, এইরকম ক্যাপশন দিয়ে শেয়ার করেন। আর হচ্ছে এলাকায় এলাকায় হ্যাঁ।
আজকে আজকে যেমন যেমন আজকে আজকে আপনারা এই যে এই যে এই যে মুফতি আ ইমরান দেখো, আ কত খারাপ। <chuckles> হাফেজ এনামুল দেখো।
<laughs> হুম।
<chuckles> এইটা এটা একটা খারাপ ইয়ে।